হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। jio Life Bangla র পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধব দাদা এবং সাবস্ক্রাইব কাল দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন, আসসালামু আলাইকুম এবং মুবারকবাদ। আমার অনেক বন্ধু কমেন্ট করেছেন যে ভাই শরীর বন্ধের তাবিজ কীভাবে নষ্ট হয়ে যায়। এটা কিন্তু খুবই ভালো প্রশ্ন করেছেন। আর এই বন্ধুটা যে যিনি এই প্রশ্নটা করেছেন আমাকে, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, এই ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, কমেন্ট করে জানিয়েছেন যে ভাই শরীর বন্ধের তাবিজ কেটে যায় কেন? ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, উনি খুবই ভালো প্রশ্ন করেছেন। ঠিক আছে ভাই, যে শরীর বন্ধের তাবিজ কিভাবে কেটে যায় কেন, কি কারণ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই বিষয়ে আলোচনা করবো যে শরীর বন্ধ তাবিজ কিভাবে কেটে যায়। আপনি খুবই পাওয়ারফুল শরীর বন্ধ তাবিজ পরেছেন, কিন্তু অনেক সময় তাবিজটা নষ্ট হয়ে যায় বা কেটে যায়, এটা কারণ কি? এটা কিন্তু প্রত্যেককে জানা রাখা দরকার আছে। আপনি ধরুন কোনো জিনের আক্রান্ত রুগী বা জাদুটোনার আক্রান্ত রুগী, আপনি টাকা পয়সা খরচা করে আপনি ভালো হয়েছেন এবং শরীরের মধ্যে তাবিজকে প্রোটেকশনের জন্য আপনি রেখেছেন, ঠিক আছে। তো কিছুদিন পরে তাবিজটা কেটে যায় বা নষ্ট হয়ে যায়। এর কারণ অনেকগুলো রয়েছে, অনেক কারণ রয়েছে। এক নম্বর কারণ হচ্ছে যে ধরুন আপনি যে তাবিজের মধ্যে ওটাকে ঢুকিয়ে আপনি মম জমা করে পড়েছেন, হয়তো কিছুদিন ওটাকে ব্যবহার করার পরে ওর ভিতর থেকে জল লিক করে যায়, ওর ভেতরে জল ঢুকে তাবিজটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রেও তাবিজটা নষ্ট হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, অনেক সময় কী হয়, জল ঢুকে যায় তাবিজের মধ্যে, তা হয় হয়তো তাবিজের মধ্যে কোনো ফুটো থাকে বা মমের সাইড দিয়ে জল অনেক সময় ঢুকে যায়, কারণ আমার বহুবার পরীক্ষিত। ঠিক আছে, অনেক সময় তাবিজের মধ্যে থেকে জল আপনি চান করার সময়, ঠিক আছে, চান করতে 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 অনেক সময় মম কি হয়, অনেক সময় মমের জল প্রবেশ করে যায়, বা তাবিজ যদি ফুটো থাকে হালকা সাইডে ফাইডে, তো ওর মধ্যে জল প্রবেশ করতে করতে তাবিজটা নষ্ট হয়ে যায়। দু নম্বর কারণ হচ্ছে যদি আপনি কোনো হসপিটাল গেছেন, সেক্ষেত্রেও তাবিজ আপনার নষ্ট হয়ে যায়। ধরুন আপনার আত্মীয় স্বজন কেউ হসপিটালে ভর্তি আছে, আপনি জানেন না, আপনি হট করে ঢুকে গেছেন, সেক্ষেত্রেও তাবিজ আপনার নষ্ট হয়ে যাবে, কেটে যাবে। তিন নম্বর কারণ হচ্ছে যদি মরার বাড়িতে, মানে আপনি ধরুন আপনার কেউ আত্মীয়স্বজন কেউ মারা গেছে, আপনি সেখানে দেখতে চলে গেছেন, সেক্ষেত্রেও আপনার তাবিজটা নষ্ট হয়ে যাবে। চার নম্বর কারণ হচ্ছে যদি আপনার ঘরের মধ্যে কারুর মানে কি বলবো প্রেগনেন্সি, অর্থাৎ যাদের বাচ্চা হয়, নবজাতক বাচ্চা যাদের হয়, আপনি যদি আপনার ঘরে বা ফ্যামিলির মধ্যে কারুর হয় সেক্ষেত্রেও আপনার তাবিজটা নষ্ট হয়ে যাবে। বা যদি কোনো গর্ভবতী মানে গর্ভবতী মহিলার গর্ভে যখন বাচ্চা প্রসব হয়, হয়তো আপনি গেছেন সেখানে জানেন না, সেক্ষেত্রেও বাচ্চাটা প্রসব হয়ে যাওয়ার পরে আপনি গেছেন সেখানে দেখতে, সেক্ষেত্রেও আপনার তাবিজটা নষ্ট হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, তো এই যে চারটা না পাঁচটা আমি কারণ বললাম, এইসব মুখ্য কারণ, এই জন্য তাবিজটা নষ্ট হয়ে যায়। ইম্পর্টেন্ট হচ্ছে যে মরার বাড়িতে গেলে, মানে কেউ হয়তো মারা গেল, আপনি সেখানে দেখতে গেছেন, সেক্ষেত্রেও তাবিজটা নষ্ট হয়ে যায়। মানে কি, মানে যদি মুসলিমদের ক্ষেত্রে হয় তো তাকে যখন মানে কি বলা হয় গোসল করাবার আগেই যদি আপনি দেখতে যান সেক্ষেত্রে তাবিজটা নষ্ট হয়ে যায়। গোসল করাবার পরে যদি আপনি দেখতে যান সেক্ষেত্রে তাবিজটা নষ্ট হবে না। ঠিক আছে, তো মরার বাড়িতে গেলে তাবিজ নষ্ট হয়ে যাবে। আপনি যদি যাবেন তো তাবিজটা খুলে রেখে দিয়ে যাবেন। যদি আপনি আপনার কোনো আত্মীয় স্বজন হসপিটালে ভর্তি আছেন, আপনি দেখতে যান, সেক্ষেত্রে আপনি তাবিজটা খুলে রেখে দিয়ে যাবেন। আপনি আবার এসে চান টান করে স্নান করে আবার তাবিজটা পরে নেবেন, তাহলে সেক্ষেত্রে তাবিজটা ঠিক থাকবে। আপনি হয়তো কারুর কোনো গর্ভবতী মহিলার গর্ভে সন্তান হয়েছে, মানে ঘরে বাচ্চা হয়েছে, আপনাকে যেতে হবে দেখতে, সেক্ষেত্রে আপনি তাবিজটা খুলে রেখে দিয়ে যাবেন দেখতে, আবার দেখে এসে চান করে স্নান করে আবার তাবিজটা পরে নেবেন, সেক্ষেত্রে তাবিজটা আপনার ঠিক থাকবে, তাবিজটা নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। যদি আপনি তাবিজ পরে হসপিটাল, মরা বাড়ি বা যাদের বাচ্চা হয় দেখতে যাবেন, সেক্ষেত্রে তাবিজটা নষ্ট হয়ে যায়। আপনি খুলে রেখে দিয়ে যাবেন, আবার এসে চান করে পরে নেবেন, সেক্ষেত্রে আপনার তাবিজটা ঠিক থাকবে, কোনো সমস্যা হবে না। তো মোটামুটি বন্ধুরা আমি বুঝাতে পেরেছি তাবিজ তাবিজ নষ্ট হওয়ার কারণ। ঠিক আছে, আপনারা সাবধান থাকবেন, ওইভাবে ব্যবহার করবেন। ঠিক আছে, যদি আপনার কোনো ইম্পর্টেন্ট দরকার পড়ে যায় সেক্ষেত্রে আপনি তাবিজটা খুলে রেখে দিয়ে যাবেন, আবার এসে চান করে পরে নেবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। যদি আপনি মানে ভুলবশত চলে যান সেক্ষেত্রে তাবিজটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, আমার এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার লাইক করুন। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি ওনাদেরকে বলবো এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইব পাশে যে বেল আইকন কোনটা অল নোটিফিকেশান করে দেবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে অতি সহজেই পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন। আজকে এখানে বন্ধুরা।